খুব বিস্মিত এবং ব্যথিত যে পাঁচই আগস্টের সরকার পরিবর্তনের পর যারা আওয়ামী ফ্যাসিবাদের হাতে মজলুম ছিল অন্যায়ভাবে আটক ছিল অন্যায় বিচারে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে গুম করা হয়েছে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হয়েছে প্রায় সকলেই তারা কিন্তু মুক্তি পেয়ে গিয়েছে কিন্তু আমাদের মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে আনিত যে সমস্ত মিথ্যা অভিযোগ তার কোনো একটি অভিযোগের সাথে তার তিলমাত্র সম্পর্ক নেই এটা আদালতে আমাদের পক্ষ থেকে আইনজীবীরা যথার্থভাবে সেটা প্রমাণ করতে সক্ষম হয়েছেন তারপরে ওই আট মাস পর্যন্ত তার এই মামলার যে কোনো ব্যাখ্যাই আইনজীবীরা দিতে পারেন কোর্টের কাছে একটা ব্যাখ্যা থাকতে পারে কিন্তু সময়টা যে আট মাস পার হয়েছে সারা দেশের লক্ষ কোটি আমাদের নেতা কর্মী শুভাকাঙ্ক্ষী যারা ন্যায় বিচারের প্রত্যাশায় দিন গুনছেন তারা ব্যথিত আমরা হতাশ নই এই কারণে যে আদালতের কাছে আমরা সুবিচারের জন্য ধৈর্য ধারণ করছি আমরা আশা করি আদালত আমাদের প্রতি সুবিচার করবেন আমাদের সম্মানিত আইনজীবী আপনাদের কাছে আদালতের প্রসিডিউর এবং বিধানগুলো উল্লেখ করে আজকে আদালতের যে নির্দেশনা সেটাও আপনাদের কাছে ব্যক্ত করেছেন আমরা ধৈর্য ধরব আদালতের নিয়মের প্রতি আমরা শ্রদ্ধাশীল কিন্তু আমরা আশা করব যে পাবলিক যে পারসেপশান এবং তিনি যে মজলুম এবং সকলেই মুক্তি পেলেন একতালেও মুক্তি পেলেন না এ জবাব এ দায় শুধু আমাদের নয় এদেশের জনগণের সরকারের প্রশাসনের আর জুডিশিয়ারিতে যারা আছেন তারাও মানুষ তাদেরও বিবেক আছে সেদিকেই আমরা একটি রাজনৈতিক দলের কর্মী হিসেবে সকলে আদালতের প্রক্রিয়াতেই নির্দোষ প্রমাণিত হয় কিছু মামলায় আমরা খালাস পাচ্ছি অব্যাহতি পাচ্ছি সেই সংখ্যাটা অ্যাকুরেট পরিসংখ্যানটা তো দিতে আরও আমাদের সময় লাগবে প্রক্রিয়াটা চলমান তবে এখনও আমাদের অনেক বন্ধুরা কারাগারে আছে একটা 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 কথা কথা শুধু এই মামলা নিয়ে যারা দেশে বিদেশে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে উদ্বেগ প্রকাশ করছেন আমরা তাদের উদ্বেগের প্রতি শ্রদ্ধাশীল এবং সম্মান জানাই আমরা মনে করি যারা এই উদ্বেগ প্রকাশ করছেন তারা নিতান্তই নিজের আবেগ অনুভূতি প্রকাশ করে ভালো কিছুর প্রত্যাশা করছেন এবং এই ভালো কিছুর প্রত্যাশার জন্য ছয় তারিখে যদি ফুল মামলা শুনানি হয় এবং ভালো কোনো আউটকাম আমরা আনতে